عليك. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغير. رب ارحمهما كما ربياني صغير. মাবুদ দয়ার আল্লাহ, মনির গাতি গ্রামে আজকে 5-6 বছর ধরে রে বা ও আল্লাহ, তোমার মায়ার বান্দারা মায়া করিয়া মহব্বত করিয়া প্রতি বছরই দাওয়াত করে। আল্লাহ, আমার কোনো ইলিম নাই, আমল নাই, আল্লাহ আমার কোনো যোগ্যতা নাই, একমাত্র তোমার কোরআনের ইজ্জতে আল্লাহ ইসালে সওয়াব মাহফিলে শামিল হই গো আল্লাহ। এই মাহফিলের আউয়াল তো আখির পর্যন্ত যা সব মঞ্জুর করেছো লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া দয়ার নবী, মায়ার নবী, নূরের নবী সাইয়্যিদুল কাউনাইন শফিউল মুজনাবিন নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে হাদিয়া পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম সিদ্দিক আকবর, ওমর ফারুক আযম, উসমান যুন্নুরাইন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিম, খাতুন জান্নাত মা ফাতিমা, ইমাম হাসান হুসাইন আহলে বায়াত পাক পাঞ্জাতনের পাক কদমে পৌঁছে দাও। পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি, কুতুব রাব্বানি, গাউসে সামদানি, গাউসে পাক, গাউসুল আযম বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহির দরবারে পৌঁছে দাও। খাজা উসমান আরুনি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, খাজা বাহাদুর নকশবন্দি, খাজা মুজাদ্দিদ আলফ সানি, খাজা গরিব নওয়াজ, খাজা বাইজিদ বুস্তামি, শাহ জালাল, শাহ পরান, নাসিরউদ্দিন সিফাত কুতুবুল আউলিয়া, শাহ আলী খনকার, শাহ আয়েশা, শাহ আমানত শাহ, শাহ ইয়াকুব বদরপুরি, শামসুল উলামা, জামানার মুজাদ্দিদ, রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন ওয়াল মুহাদ্দিসিন আল্লামা সাহেব কিবলা ফৌতুর রহমাতুল্লাহ আলাইহির দরবারে পৌঁছে দাও। আল্লাহ সাহেব কিবলার সিলসিলায় জৌনপুরি বদরপুরি বালাউটির সাহেব, বিস্কুটির সাহেব, হামজাপুরের মুহাদ্দিস সাহেব, বুরকির মুহাদ্দিস সাহেব, আল্লাহ তামাম মুহাদ্দিসিন মুফাসসিরিন মাশায়েখিন উস্তাদ মুকাররমের পাক কদমে পৌঁছে দাও। আমার নবীজির আশারায় মুবাশশারাদের কদমে আমাদের হাদিয়া পৌঁছে। দয়ার আল্লাহ, যাদের মা দুঃখিনী জমিনে নাই গো, যাদের বাবা দুনিয়ায় নাই, ওই দুঃখিনী মাই বাবার কবর জান্নাতের বাগিচা বানায়া দাও। আজ থেকে 5-6 বছর আগ থেকে এই মাহফিলে আসি। আল্লাহ অনেক শ্রোতা ছিল আমার, অনেক ময় মুরব্বিয়ানরা এই 5 বছর 6 বছরের ভিতরে এন্তেকাল করেছেন। আল্লাহ গো, যারা মাহফিলে উপস্থিত থাকতো, আজকে যারা অন্ধকার কবরে ঘুমায় গো আল্লাহ, ও মনিব মৌলা, আজকে তারার পরিবর্তে তো আমিও মারা যেতে পারতাম। আজকে বক্তা হয়ে আছি, আমার সুদাগুলি নাই। আল্লাহ মনির গাতির সামা মুর্দে গানগুলিরে মাফ করে দাও। অনেকে বিদেশের জমিনে আছে, বিদেশ থেকে যোগাযোগ করতেছে, টাকা দিতেছে, পয়সা দিতেছে, বুদ্ধি দিতেছে। আল্লাহ সকলের দান সদকারে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে, যে যে নিয়তে আল্লাহ 1000, 5000, 10,000, 500, এক বস্তা চাল এইভাবে যারা দান সদকা করেছে, আল্লাহ সকলের দান সদকা আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে অভাবের অভাব দূর করে দেন, পরেশানের পেরেশান দূর করে দেন, মুসিবতুলার মুসিবত থেকে উদ্ধার করে দেন, বেমারিগুলার বেমার সেবা করে দেন। আল্লাহ তোমার খাস রহমত দিয়ে আমরা দুনিয়া আখিরাত উজালা বানায় দেন। আল্লাহ আমার কলিজার টুকরা, আমার মোহাব্বতের মায়ার ভাই, আল্লাহ আমার মাসুম, আল্লাহ আমার মাসুম, আল্লাহ তারা দুইজন কলিজা দিয়ে মায়া করে আমার আলী নূর ভাই সহ এই গ্রামের এই এলাকার যত যুবকেরা মোহাব্বত করে, আমার বাবাজি মুরব্বীরা, আল্লাহ কাউরে তোমার দরবার থেকে খালি ফিরাইয়া দিও না। তুমি সারা কারো কাছে করি মোর দোন, তুমি বিনে কে বুঝিবে আমরার মনে রবে, তুমি বিনে কে বুঝিবে আমরার মনে রবে। আল্লাহ জানুয়ারির 15 তারিখ ইসালে সওয়াব মাহফিলে আমরা শামিল হওয়ার তৌফিক দিও। যারা যাবে সবাই রে আল্লাহ রাস্তাঘাটের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত রাখিও। আল্লাহ আমার মুর্শিদুন আল্লামা বড় সাহেব কিবলা হায়াতে সিহাতে বরকত দান করে দিও। আল্লাহ ধারণ শানে মুস্তফা 2 দিন ব্যাপী মাহফিলে 5ই জানুয়ারি মুর্শিদুনা বড় সাহেব কিবলা বাদ মাগরিব আল্লাহ আসবেন, আসার সহি সালামতে আসার তৌফিক দিও গো আল্লাহ। আমরা সবাই রে দোয়ায় শামিল হওয়ার তৌফিক দিও আল্লাহ। সকল সাহেবজাদাদের নেক হায়াত দারাজ করে দাও, সকল সাহেব কিবলার নাতিদের হায়াত দারাজ করে দাও। মুর্শিদ বরহক পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত শাহ মুহাম্মদ গিয়াসউদ্দিন খারগার পীর সাহেব কিবলা মাদ্দাজিল্লুল আলীর নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ রামপুরি সিলসিলার এক উজ্জ্বল নক্ষত্র আমাদের জমিনে আগমন করেছেন, হায়াতে সিহাতে বারাকা দান করে দাও, ওনার ফয়েজ আমাদেরকে নসিব করে দাও। আল্লাহ আমার ভাই শ্রদ্ধাভাজন আল্লাহ মুক্তার আহমদ সাহেব মাদ্দাজিল্লুল আলী আমার বাইরে নেক হায়াত দারাজ করে দাও, বাড়ি বাচ্চা আল্লাহ তামাম নেককার বানাও। আল্লাহ গো আমার আলী নূর বার কলজার টুকরা ছেলেটারে হাফেজে কোরআন হিসেবে কবুল করিও, আলেম বানায়ো, বিবি বাচ্চা মাই বাপ তামাম নেক হায়াত বাড়াই দিও। আমার মাসুদের আব্বা নেক হায়াত দারাজ করে দিও। আল্লাহ, প্যান্ডেলে বসে আমার অনেক যুবক, অনেক মুরব্বী বাবারা, আল্লাহ সকলের নাম আমি জানি না, প্রত্যেকের জন্য দোয়া করে গেলাম। আল্লাহ, প্রত্যেকের মনের নেক আশাগুলির কবুল করে দিও। যুবকেরা যারা বিদেশ যাওয়ার পাসপোর্ট করছে, আল্লাহ অনেকে বিদেশ যাওয়ার আশা করছে, আল্লাহ গো বিদেশ যাওয়ার তৌফিক দিও। মরণ নিদানের ঘাটে ইমান নসিব রাখিয়া জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।